অনেকে অপেক্ষায় ছিলেন যে ট্রেন দিয়ে যে স্টোরি দিয়েছি এটা লং ভিডিও কখন আসবে। সো ভিডিওটা তৈরি করেই ফেললাম। কালুরঘাট থেকে রওনা দিলাম। এটা হচ্ছে Chittagong rail station. First time এত দূর থেকে ঢাকাতে আসা, তাও আবার 5 ঘন্টার ট্রেন জার্নি। তো অবশেষে কাউন্টারে ঢুকলাম, টিকিট চেকিং হয়ে গিয়েছে। তো ট্রেনে উঠলাম, আমার সিট খুঁজছিলাম। তো সিটটা ছিল খ নাম্বার, কেবিন নিয়েছিলাম তো তো সুন্দর ছিল। আমি ফার্স্ট টাইম কেবিন নিয়েছি, আমি কখনো কেবিন নেই নাই। তো একটু ভিডিও নিচ্ছিলাম। কেবিনের রুমটা এত সুন্দর, আমার মনে হচ্ছিল আমি মনে হয় বিদেশ ছিলাম, বিদেশের কোনো একটা ট্রেনে মনে হয় উঠছি, এমন লাগতেছিল আমার। তো জার্নি শুরু হয় আলহামদুলিল্লাহ। আমি তো গ্লাস লাগাই নাই, গ্লাস লাগালে তো আমি প্রকৃতির পরিবেশ অনুভব করতেই পারতাম না। ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিল। তো অবশেষে রাত হয়ে যায়, I mean সন্ধ্যা হয়ে যায়। ট্রেনটা দেখেন কত বড়, আমি একদম শেষের বগির আগের বগিতে ছিলাম। রাতের ওয়েদার মিলায় সব কিছু অনেক সুন্দর ছিল। তো ট্রেন তো চলতেছে, আমিও সাথে চলতেছি। তো অবশেষে এক কাপ চা, চা না কফি অর্ডার করলাম। দুইবার কফি নিয়েছি, তাও দুইটা। তো কফি খাওয়ার পর অবশেষে ঢাকাতে পৌঁছাচ্ছিলাম, ঢাকার কাছাকাছি চলে আসছি। আমার বাবা কিন্তু আমার জন্য ওয়েট করছে যে কখন আমি নামবো। অবশেষে বাবা চলে আসলো, তো আমি বাসা চলে আসলাম। Bye bye.